ছানার জিলিপি হবে রসে টইটুম্বুর। কোনো রকমভাবে জিলিপির প্যাঁচ দেওয়ার সময় তো ফেটে যাবেই না। আমি যেভাবে বানিয়ে দেখিয়েছি ওইভাবে বানিয়ে দেখো। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার নতুন আর একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথমে 12 টাকার যে ছোট দুধের প্যাকেটগুলো পাওয়া যায়, ওই একটা ছোট দুধের প্যাকেট নিয়েছি, ভিনিগার দিয়ে সেটা ছানা কেটে নিয়েছি। কত গ্রাম ছানা হয়েছে তোমরাই বুঝে দেখো, আমি তো গ্রামটা আন্দাজ করতে পারবো না। একদম সামান্য ছানার পরিমাণটা হয়েছিল। সুতির কাপড়ে ছানাটা ঢেলে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে একটু চেপে চেপে জলটা হাতের সাহায্যেই মানে সুতির কাপড়ের মধ্যে থেকেই বের করে নিয়েছি, আর জল ঝরানোর জন্য এক্সট্রা করে রেখে দিইনি। এবারে চিনির শিরাটা প্রথমে বানিয়ে নিচ্ছি। হাফ কাপ জল নিয়েছি, হাফ কাপ চিনি দিয়েছি, আর একটু সামান্য এলাচ দিয়ে ফুটিয়ে নিয়েছি। চিপচিপে ভাব হলেই চিনির রসটা তৈরি হয়ে যাবে, বেশি একতার বা দুতার করার প্রয়োজন নেই। এবার ছানাটাকে ভালো করে মেখে নেব। পরিমাণটা তোমরা নিশ্চয়ই দেখেই নিয়েছো যখন ছানাটা বের করলাম সুতির কাপড়টা থেকে। তো এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ শুধুমাত্র ময়দা মিশিয়েছি। ভালো করে হাতের তালুর সাহায্যে এটাকে মেখে নিতে হবে একদম নরমভাবে। 1 চিমটে মতো বেকিং সোডাও আমি দিয়েছি এতে। ছানাটা বেশিক্ষণ আমি জল ঝরানোর জন্য রেখে দিইনি, তাও একটু ড্রাই ড্রাই লাগছিল বলে একটু জল দিয়েই মেখে নিয়েছি নরমভাবে। এবার এটা থেকে ছোট ছোট ডেলি কেটে নেবো। একদম ছোট ছোটোভাবে ছানার জিলিপিগুলো বানিয়েছিলাম, পরে দেখবে রসেতে ভালোভাবে ডুবে যাওয়ার পরেতে একদম বড় বড় হয়ে যাবে। তাও দোকানের মতো বড় সাইজ করিনি, একটু ছোট সাইজ করেই রেখেছি। এতে আমার 8টা মতো ছানার জিলিপি হয়েই গেছিলো। এবারে একটা একটা করে ছানার ডেলে নেবে আর একটু হাতের সাহায্যেই লম্বা করে বেলে নেবে। তারপর জিলিপির যেরকমভাবে প্যাঁচ দেয় ওরকমভাবে প্যাঁচ দিয়ে একদম লাস্টের অংশটা ভালো করে ছানার জিলিপির মধ্যে মানে লাগিয়ে দেবে। একটু জলও লাগাতে পারো, তবে আমার প্রয়োজন হয়নি। এতে যদি ভালো করে না লাগাও মানে লাস্টের দিকের অংশটা হয়তো তেলে একটু খুলে যেতে পারে। তারপর তেলের টেম্পারেচারটা মিডিয়াম মতো গরম করে নেবে। এক এক করে ছানার জিলিপিগুলো এতে ভালো করে একটা গোল্ডেন ব্রাউন কালার আসা না পর্যন্ত ভেজে নেবে। এবারে যে ছানার জিলিপিগুলো ভেজে নিলাম, উষ্ণ গরম রসের শিরার মধ্যে ডুবিয়ে সারা রাত এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো। পরের দিন সকালে সার্ভ করব। পরের দিন সকালে জিলিপিগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো জিলিপির মধ্যে কত ভালো রস ঢুকে গেছে আর কীরকম সুন্দর ফুলে গেছে। একদম কিন্তু মানে দোকানের মতোই হয়েছে এটা। ভেঙেও দেখিয়ে দিচ্ছি, ভিতর থেকে দেখো পুরো রস ঢুকে কি সুন্দর ভিজে গেছে। অনেকেই আমরা ভাবি মিষ্টি বানাতে গেলে হয়তো অনেকটা দুধের প্রয়োজন। আমি তো তোমাদের দেখো ওই 12 টাকার যে রেড কাউ গোল্ড যে ছোট দুধের প্যাকেটগুলো পাওয়া যায়, ওই দুধের ছানা কেটে দেখালাম মিষ্টি বানানো। আমার মতো করে একবার এই মিষ্টিটা বানিয়ে দেখো। আমি প্রথমবারেই যেহেতু সাকসেসফুলি বানাতে পেরেছি, তোমরাও পারবে, ফেল হবে না কোনোভাবেই। কি করব বলো, হঠাৎ করে মিষ্টি খাওয়ার ক্রেভিংস হচ্ছিলো, দেখলাম একটা ছোট দুধের প্যাকেট আছে, তাই দিয়েই বানিয়ে ফেললাম মিষ্টিটা। একটু ছোটো সাইজের 8টা মতো হয়েছিল, তবে দুজনের জন্য যথেষ্ট। খিচুড়ির সঙ্গে সার্ভ করেছিলাম, সেই ভিডিওটা না দেখলে দেখে এসো তাড়াতাড়ি। কেমন লাগলো আজকের ভিডিও জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরে নতুন ভিডিওয়।